এখন আমরা এসছি রানী রাসমণির বাড়ি। রাসমণি মা, যাকে আমরা লোকমাতা রানী রাসমণি বলে জানি, সেই তার বড় মেয়ে, ছোট মেয়ে, ছোট মেয়ে জগদম্বা। জগদম্বার এই বাড়িতেই তার বাসস্থান। এখানে রানীমা এখানে বিবাহ করে এই বাড়িতেই পদার্পণ করেছিলেন। আর এই বাড়িটা এত পবিত্র পুণ্যভূমি, এখানে ঠাকুর রামকৃষ্ণ এসে তার উপরে দোতলায় তার শোবার খাটও আছে, তার ঘর। রানীমা এখানে ইংরেজদের সঙ্গে বসে মিটিং করতেন, সেই বড় বৈঠকখানা ঘরটাও আছে। আর সেই আদিকাল থেকে এখানে মা দুর্গা পূজা হয়ে আসছে। আর এই বাড়ির যে এখন বর্তমান যিনি দীপেন কুমার হাজরা, তিনি আবার আমার বাল্য সাথী বলা যায়। আমরা একসঙ্গে আমার সহপাঠী, আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ে ল পাস করেছি। দীপেন কুমার হাজরা তিনি মাত্র দু বছর আগে দেহ রেখেছেন। তা এই বাড়িতে আবার প্রতি বছরই আসা, এমনকি উদ্বোধনের সময় এখানে এসেছি আমি। তা আমি জগদম্বা মা রানীমার যে মেয়ে, তার ছোট মেয়ে, তার কথা, তার নাম শুনে আমার গুরুদেব ভবা পাগলা, তার কথা একটা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় খুব দুরন্ত ছিলেন ভবা পাগলা, তার বাবা পেরে উঠতেন না। একদিন তিনি বলে উঠলেন, না তোর যা মেজাজ বাবা, তোকে পুলিশের দলেই ভর্তি করিয়ে দেব। তখন ওই শিশু ভবা জিজ্ঞেস করছে, ভবা পাগলা, পুলিশ কে বাবা, কেমন মানুষ বাবা? পুলিশই সবার থেকে বড়, পুলিশের বড় কেউ আর নেই। না রে না, পুলিশ এই দেশের শাসক কর্তা, দেশ শাসক বলে পুলিশ, কিন্তু তার বড় আছে, তিনি মা জগদম্বা। বাচ্চা ছেলে, সে কি বোঝে জগদম্বা, সে বলে হাম্বা নাকি? হো হো করে সবাই হেসে পড়ল। বলে না রে না, জগদম্বা জগতের মা, মা কালী। তবে আমি ওই মা কালীর মায়েরই চাকরি করি। আর সেই থেকে তো দেখাই যাচ্ছে ভবা পাগলা কিরকম বলতেন, আমি মায়ের চাকরি করি, মাহিনা বাবদ পাই চতুর্বর্গ ফল। তারপরে তো আমরা অনেক কাহিনী জানি। ছোটবেলায় ভবা পাগলা মা সারদামণিকে উদ্বোধনী গান শোনাতে যেতেন প্রতিদিন সন্ধ্যায়, যখন কলকাতায় তার সেই বাংলাদেশ ঢাকা থেকে যাওয়া আসা ছিল। আজকে এই পবিত্র স্থানে এসেছি। দীপেন ভাই আমার বাল্য বন্ধু।
তার সে প্রতি বছর আমাকে আনে, এবছর তার মেয়ে মিতু সে আমাকে আহ্বান করেছে। আর আমার সঙ্গে উমা চৌধুরী, ইনিও রানী রাসমণির বংশধর, ইনি রূপা মা, সেও বিভিন্ন টিভি চ্যানেলে বিভিন্ন মিডিয়াতে কাজ করে। আমার সহধর্মিণী আমার সঙ্গে এসেছে। বাবা আজ এই পর্যন্ত।
ভিডিও হচ্ছে, ঠিক আছে।